কাল রাত থেকেই শুরু হয়েছে বৃষ্টি, আর আমি আজকে চলে এসেছি আমার প্রথম ভিডিও নিয়ে, মানে ব্লগ ভিডিও। তো আজকে বাবাকে বলেছিলাম মাংস নিয়ে আসতে, আর আমি আর মা রেডি করা শুরু করেছিলাম মশলাপাতি সব কিছু। প্রথমে ধনে জিরে গোটা গরম মশলা সব কিছু ভেজে একটু গুঁড়ো করে নিয়েছিলাম। তারপরে শিলে আদা রসুন সব কিছু বেটে নিলাম। তারপর নর্মাল যেমন একটা সিম্পল মাংসের তরকারি হয়, একটু সাহস করে বসেই গেলাম বানানোর জন্য। রেডি করলাম সব কিছু, পেঁয়াজ কাটলাম, টমেটো কাটলাম। ভালোই লাগছিলো, প্রথমবার বানাচ্ছিলাম, ভয়ও লাগছিলো কতটা কী করে উঠতে পারবো, খেয়ে সবাই ভালো বলবে কি না, আদৌ খেতে পারবে কি না, এটাই ছিল চিন্তা। যাই হোক, শুরু করে দিলাম। এখন রসুনটা বেটে তুলবো। তারপর এসেছিলো ভোলু ভোটের সময় এলাকা পরিদর্শন করতে, কোথাও কোনো ঝামেলা হচ্ছে কি না। মোটামুটি দেখলো ঠিকই আছে, আর কিছু বললো না। চলো এবার চলে গেলাম কড়াতে, ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজও দিলাম। ভালোই লাগছিলো মোটামুটি প্রথমবার মাংস করার এক্সপিরিয়েন্সটা। আর এই ভিডিওতে আমার পার্টনার ছিল ভাই, পুরো ক্যামেরাটাই ও করেছে, ভালোই করে, ওর ওপর আমার ভীষণ ভরসা। দেখা যাক শেষ অবধি কী হয়। মাংসটা নিয়েই বেশি চিন্তা, ক্যামেরাটা নিয়ে নয়। টমেটোটা দিলাম, এই মা দই ফাটাচ্ছে।
दे किचन से आवाज चिकन कुकड़ू कू, तेरी भूख का इलाज चिकन कुकड़ू कू, यही कहता है आज चिकन कुकड़ू कू, खाली पेट का इलाज चिकन कुकड़ू कू।
তারপর নামিয়ে দিলাম ওই গুঁড়ো মশলাটা, যেটা কিছুটা ছিল। রঙটা ভালোই এসেছিলো, দেখে ভালো লাগছিলো, মনেও হচ্ছিলো ভালো হবে। তারপর খেলাম, পছন্দের পিসটা পড়েছিল, খেয়ে দিয়ে মনে আনন্দই হচ্ছিলো। তারপর দুপুরবেলায় বসে একটু ক্যামেরার সামনে ঢং করলাম। <laughs>